বিসমিল্লা বলো বিসমিল্লা সব না কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বলো বিস্মিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ আল্লা সে কাজ ছোট ছোট কাজে কামে বরক দেবেন আল্লাহ তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ ঘুম থেকে উঠে যখন করবে ওজু আল্লাহর নামে মন করে ঘুম থেকে উঠে যখন করবে রুজু আল্লাহর নামে মন করবে রুজু পড়তে কোরআন বল বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বল বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করি আল্লাহ তারপর পড়া শুরু করবে যখন আল্লাহর নাম নিয়ে পড়বে তখন তারপর পর শুরু করবে যখন আল্লাহর নাম নিয়ে পড়বে তখন খাওয়া শুরু আগে বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু আল্লাহ বিসমিল্লা বলো বিসমিল্লা তখন নামে কাজ শুরু আল্লাহ সমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করিয়াল্লা বলো বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করিয়াল্লা বলো বিসমিল্লা বলো বিসমিল্লা তব নামে কাজ শুরু করিয়াল্লা